আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি টঙ্গী, ঢাকাতে। তা আজকে আমার তৃতীয় দিন বাংলাদেশে। আজকে এখন যাব জুমার নামাজ পড়তে। তারপর আমি আমার যে আত্মীয় স্বজন আছে ঢাকাতে, তাদের সঙ্গে দেখা করতে যাব। আমার এক খালার বাসায় যাব বেড়াতে একটু। তারপর আরও বিভিন্ন জায়গায় যদি সময় পাই একটু ঘুরতে যাব। তা আজকের দিনটি আমার এই ভিডিওতে আমি শেয়ার করব, আমার সঙ্গেই থাকুন। একটা বিড়াল সুন্দর, রাস্তায় ফলের দোকান, ভ্যানের মধ্যে। আমরা জুমার নামাজ পড়তে যাচ্ছি।
রোদে বসে পড়ি, বসে যাই রোদে, মিষ্টি মিষ্টি রোদে। দাঁড়াও, তোমাকে এটা বিছাই দিই। হুম। তো লাভটা কোথায় জানো?
হুম
এই যে ধরো সামনে একটা যে বাউন্ডারি দিছে না, এখানে জায়গা ধরো 30 লাখ টাকা করে কাঠা।
হুম হুম
তো তোমার এখানে সে 3 কাঠা জায়গা নিচ্ছে, 3 30 90 লাখ টাকা পড়ছে।
হুম
হ্যাঁ, এখন এই 90 লাখ টাকা কাঠা নিয়ে দেখো জমি সহ ফ্ল্যাট বুকিং চলছে।
হুম
এই যে যে বুকিং ছেড়ে দিচ্ছে বুঝছো, এখানে 6তলা বিল্ডিং করবে। তো 6তলা বিল্ডিং 3টা করে যদি ইউনিট হয়, 318টা ফ্ল্যাট আসছে। হ্যাঁ, 18টা ফ্ল্যাটে তুমি একটা ফ্ল্যাট যদি 30 লাখ টাকা করে সেল করতে পারো, ঠিক আছে, তাহলে ধরো 20টা ফ্ল্যাটে 3 দুগুণে 6, 6 কোটি টাকার তোমার একটা ইয়ে আসবে এখানে, অ্যামাউন্ট আসবে, বুঝছো?
হুম হুম।
কিন্তু এই টাকাটা যাদের কাছে সেল করবে ওরাই যে টাকাটা দিবে, ওই টাকাটা দিয়েই কিন্তু তুমি কনস্ট্রাকশনের কাজটা দাঁড় করাচ্ছ, ঠিক আছে? তোমার প্রথম ইনভেস্টমেন্টটা হয়ে যাচ্ছে কিন্তু শুধু জমিটা, ল্যান্ডের ইনভেস্টমেন্ট ইয়ে করার পরে তুমি এখানে 90 লাখ টাকা ল্যান্ডের ইনভেস্ট করছো, ঠিক আছে? এটা ধরো এই বিল্ডিংটা হইতে 6 মাস কি 1 বছর লাগবে, 1 বছরের মধ্যে তুমি এটা রিটার্ন পাবো প্রায় আরো 1 কোটি টাকা, বুঝতে পারছো? প্রফিট কিন্তু এখানে।
Yeah, great.
কিন্তু তুমি Flat যদি ফ্ল্যাট নাও।
সিএনজির পিছনে খুব সুন্দর একটা লেখা, এই কথা আমাদের আসলে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। এই মুহূর্তে আমি আছি মৌচাক মালিবাগ এর আশেপাশে। আমার বন্ধু যে সুজন, তার ফুপু তার এক আত্মীয়র বাসায় যাবে, ওখানে ওনাকে ড্রপ করে তারপর আমি আমার খালার বাসায় যাব।
ফরচুন মার্কেট। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হ্যালো।
বুঝি না, আবার বলো।
রাস্তায় যেন বাইক চলাচল না করতে পারে এই ধরনের ব্যারিকেড দেওয়া হয়েছে।
আপেল কাটা দিচ্ছেন? ফুল দিয়ে রাখতেছে।
এই বড় এর দাম হচ্ছে 140 টাকা কেজি, আর এই আঙ্গুর হচ্ছে 340।
এটা ভালো হবে না, এটা ভালো হবে? এটা মিষ্টি হবে। এই লালগুলো দিন না, লালগুলো দিন। তো খেলাম তো ভালোই লাগলো।
এই আঙ্গুরটা অনেকটা লম্বাটে আঙ্গুর। মুসলিম সুইটস, একটা মিষ্টির দোকানে আসলাম, মুসলিম সুইটস, মিষ্টি কিনবো। এখানে মিষ্টির দাম হচ্ছে প্রতি কেজি 550 টাকা। এখন আমরা ছিলাম সিএনজিতে, রাস্তা চিনি না, তো এক জায়গায় নেমে একজনকে জিজ্ঞেস করলাম, বললো যে আরো দূরে। এখন আমরা রিক্সায় উঠেছি তিনজন। অনেক আগে ঢাকায় তিনজন একসঙ্গে রিক্সায় উঠতাম বা চারজন, সেটা আজকে মনে পড়লো।
এখন কোন বিল্ডিং এ যাবেন এখন আপনারা বলবেন।
খালার বাসায় এসে পৌঁছালাম। এটা হচ্ছে ক্যান্টনমেন্টে।
ভেতরে লাগবে।
বাংলাদেশের স্মৃতি নিয়ে যাচ্ছে এগুলা।
খালার বাসায় দুপুরে খাবারের আয়োজন।
এমন ভুল হলো কিনা, মানে দুইটাই সিলিন্ডার হয়ে গেল কিনা এই জন্য।
খালার বাসায় একটা বারান্দা আছে, খুব সুন্দর। ঢাকায় আসলে এরকম বারান্দা মানে খুবই জরুরি একটা সময় কাটানোর জন্য। এইখান থেকে বাইরে একটা সুন্দর ভিউ দেখা যায়, যদিও শুধুমাত্র বিল্ডিং দেখা যায়, তারপরেও ভালো লাগে দেখতে। মানুষ কাপড় শুকায়, এটা সবাই শুকায়, তো বাংলাদেশে এটা খুবই দেখা যায়।
তা আমরা তো সচরাচর এগুলো দেশের বাইরে দেখি না, বাট দেখতে খুবই ভালো লাগছে। মনে হচ্ছে যেন আগের স্মৃতিতে ফিরে যাচ্ছি প্রতিটা মুহূর্তে। প্রতিনিয়ত এই ঢাকা শহরে প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু বাড়ছে। সবকিছু, প্রত্যেকটা পণ্য গত ৬ বছরে দ্বিগুণ হয়েছে আমি বলবো। আমার খালা এই ফ্ল্যাটটি কিনেছিলেন ৫০ লক্ষ বা ৪৫ লক্ষ এরকম টাকায়। এখন সেটি দ্বিগুণ, ১ কোটি টাকা হয়ে গেছে ফ্ল্যাটের দাম। এবং আমি যেটা দেখলাম যে প্রতিটা জায়গায় শপিংয়ে টাকার ভ্যালু আর আগের মতো নাই। প্রচুর টাকা দরকার। যানবাহনে খরচ বেড়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে, প্রতিটা বিষয়ে, প্রতিটা জায়গায়। আমার ছোটন খালার বাসায় খাওয়া দাওয়া করলাম দুপুরে। এই মুহূর্তে জাস্ট একতলা উপরে আরেকজন খালার বাসা, এটা হচ্ছে আনু খালা। তো এই বাসায় এখন আছি, তো এখানে কিছুক্ষণ গল্প করব, তারপর বের হব। আমাদের বাংলাদেশে খাটের যে ডিজাইন থাকে এগুলো হচ্ছে ট্রেডিশনাল খাট। ওইটা ছিল ৭ তলায়, এটা হচ্ছে ৮ তলা। বাচ্চারা খেলাধুলা করছে ছাদের উপরে।
মাসের 13, 14, 15।
এখানে আমার নানু এবং খালারা আছেন, ওনারা আজকে রোজা রেখেছেন, তো ইফতারির আয়োজন করেছেন এখানে।
আসো, তোমরা আসো।
দুইজন খালার বাসা ভিজিট শেষে বের হলাম বাইরে।
এখন যাব একটু ধানমন্ডি লেকে। এই মুহূর্তে আমি আছি ধানমন্ডি লেকের পাশে 32 নম্বর রোডের উপরে। দেখতে পাচ্ছি
তাও অর্ধেক আছে।
বঙ্গবন্ধু শেখ মুজিব যে জাদুঘর ছিল সেটা আসলে ভেঙে ফেলা হয়েছে। আমার সামনে আমি সেটা দেখতে পাচ্ছি।
অনেক জায়গা
আমার সামনে এটি হচ্ছে সেই বঙ্গবন্ধু জাদুঘর, প্রাক্তন জাদুঘর। এখানে ভেঙে ফেলা হয়েছে অনেক কিছু।
তিনি ও আগুন দিয়ে পোড়ানোর পরে।
তা আমার বন্ধু বলছে যে এটা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, এটা রিমুভ করা হবে, হয়তো বা ভবিষ্যতে এখানে নতুন একটা স্থাপনা তৈরি করা হবে। প্রচুর মানুষ এটা সরাসরি দেখার জন্য ভেতরে আসছেন। এই পাশে আরেকটা বিল্ডিং, এটাও ভেঙে ফেলা হয়েছে।
ও সুধা সদন নামে আরেকটা বাড়ি আছে ওই পাশে,
এটি হচ্ছে ধানমন্ডি লেকের ভিতরে। ধানমন্ডি লেকের ভিতরের বর্তমান অবস্থা। এইখানে বিভিন্ন ধরনের দোকানপাট, লেকের পানিতে বা বিভিন্ন জায়গায় ময়লা। এটা হচ্ছে পানসি restaurant.
চশমা ছাড়া এখন কইতে পারি যে আপনি
এটি হচ্ছে ডিঙ্গি। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এই জায়গাটা সাজানো হয়েছে। আমরা বসেছি ডিঙ্গি restaurant এ। এখানে একটু কফি খাবো, কারণ আমরা লাঞ্চ করেছি 4টার পরে, এখনো ক্ষুধা পাইনি। তো এখানে মেনুটা একটু দেখি। হার্ড একটা মেনু, খুব সুন্দর।
এখানে কফি খেতে গেলে কফির প্রাইস কত বন্ধু?
120 মনে হয় বেঁচে।
120 টাকা এক কাপ কফির মূল্য। ধানমন্ডি লেকের মধ্যে ডিঙ্গি restaurant এ বসে আছি এই মুহূর্তে। আমার ফ্রেন্ড এসছেন আমার সঙ্গে দেখা করার জন্য। একটা গিফট পেলাম এবং কেক নিয়ে আসছে আমার ফ্রেন্ড শামিমা। শামিমা, কেমন আছো তুমি?
এই তো ভালো।
ভালো। ওকে, অনেকদিন পর দেখা হলো তোমার সাথে।
তোমাকে দেখে আমার অনেক ভালো লাগছে। Welcome.
Thank you.
অনেক বেশি শর্ট হয়ে গেছে তো, এত দূর থেকে এসে এত শর্ট করে কাভার করা যায়?
ধানমন্ডি থেকে রিক্সায় করে আমি আর সুজন আসলাম টিএসসি চত্বরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ভেতরে আছে এই মুহূর্তে। আগে আমি এখানে আসতাম। ভাবি বামে যান, আস্তে আস্তে। টিএসসির আশপাশের এলাকা। রাতের ঢাকা আসলে অন্যরকম। আজকে সারাটা দিন খুবই ভালো কাটলো একটা সময়। আমার বন্ধুর পরিবারের সঙ্গে ঘুরে বেড়ালাম, আমার খালার সঙ্গে দেখা হলো, তারপর আমার একটা ফ্রেন্ড আসছিল আমার সঙ্গে দেখা করার জন্য। রাত 10টা বেজে গেছে, এখন ফিরে যাচ্ছি বন্ধুর বাড়িতে। আগামীকাল সকালে যাব সিলেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। 2 দিন থাকবো সিলেটে, তারপর আবার ঢাকায় ফিরে আসবো। তা আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।